আসসালামু আলাইকুম, আমি Mohammad Mehedi Hasan, Fixin Technical Training Institute থেকে বলছি। তো আজকে আমরা আপনাদেরকে একটি ফোন দেখাবো। সেই ফোনটার প্রবলেমটা একটা টেকনিশিয়ানের মানে ধারা তৈরি হয়েছে। তো এটা অ্যাকচুয়ালি প্রবলেমটা কি, আগে আমরা প্রবলেমটা আপনাদেরকে একটু দেখাবো, তারপর আমরা এটার অ্যাকচুয়ালি প্রবলেমটা কেন হয়েছে, কি হয়েছে, টোটাল কাজটা আমরা একদম ডিপলি স্টেপ বাই স্টেপ করে দেখাবো। তো দেরি না করে এখনই আমাদের সাথে ভিডিওটি দেখে নিন আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন। তো প্রথমেতে আমরা যেটা করবো, এই ফোনের লকটা খুলে নিব। ওকে, 0 1। ওকে, আমরা সর্বপ্রথম ফোনটাতে লকটা খুলে নিব। এখন দেখেন এই ফোনের প্রবলেমটা কোথায়। এটা যদি ফ্লাইট মোড করা আছে, সরি, ফোনের প্রবলেমটা হলো, আসেন আমরা ফ্লাইট মোডটা অফ করে দিই। দেখেন প্রবলেমটা কিন্তু মূলত আমাদের নো সার্ভিস, দেখতে পাচ্ছেন নো সার্ভিস প্রবলেম। এই যে দেখেন এই ফোনের প্রবলেমটা হলো নো সার্ভিস। আমরা এখন এই ফোনটাতে আরও কি কি প্রবলেম আছে আমরা সেটা দেখব। তো চলুন, এখানে যেমন ধরেন ফোনটার মধ্যে অ্যাবাউটে আমরা যদি যাই, খেয়াল করেন নো মডেম ফার্মওয়্যার, ফোনের মডেম ফার্মওয়্যার নাই। এখানে আরও একটা প্রবলেম ছিল, অডিও প্রবলেম ছিল। অ্যাকচুয়ালি এটা কেন হয়েছে সেটা আমি বলি। 7 7 প্লাসের ক্ষেত্রে আপনারা জানেন যে অ্যাকচুয়ালি প্রবলেম হলো অডিও রিলেটেড প্রবলেম হয়। তো এই অডিও প্রবলেমটা কিভাবে হয়, নর্মালি ম্যাক্সিমাম কি প্রবলেমটা আগে আমরা একটু আপনাদেরকে দেখাই। এখানে আমরা অডিও এমন করব, দেন দেখেন এটা কিন্তু এখন কিন্তু আমার অডিও কিন্তু কাজ করতেছে, কিন্তু অ্যাকচুয়ালি এটার প্রবলেমটা মূলত অডিও প্রবলেম ছিল, কিন্তু এটাকে অডিও কাজ করতো না, অডিও কাজ করতো না। আমাদের যে টেকনিশিয়ান ভাই আছে, এটা আপনার 7 7 প্লাসের যে ভাইরাল প্রবলেম এটা সবাই জানে। তো এই প্রবলেমটা মূলত একটা অডিও আইসি থেকে হয়। তো টেকনিশিয়ান যে কাজ করেছে সে অডিও আইসি রিভলভ করার পর অ্যাকচুয়ালি প্রবলেমটা আমাদের বেসব্যান্ড চলে গেছে। তো বেসব্যান্ড অডিও আইসির কাজ করতে যে আমাদের অটোমেটিক্যালি আমাদের ফোনের বেসব্যান্ড চলে গেছে। তো এই বেসব্যান্ডটা কিভাবে রিপেয়ার করতে হবে সেটা আমরা আজকে আপনাদেরকে দেখাবো। তো এটা যদিও একটা কমন একটা প্রবলেম, যার কারণে এই ভিডিওটা শেয়ার করা, স্টেপ বাই স্টেপ অ্যাকচুয়ালি কীভাবে কাজটা করতে হয়। তো ফার্স্ট আমরা ফোনটাকে আগে ডিঅ্যাসেম্বল করে নেব, এটাকে সম্পূর্ণ আমরা খুলে নেব। এটার যে প্রবলেমটা হলো দেখেন, এই আইসিটার মধ্যে কিন্তু এই প্রবলেমটা ছিল। এটা হলো আমাদের মেইন অডিও আইসি। এখন কাস্টমার আপনাদেরকে কমপ্লেন আসে, এটা কি প্রবলেমের কারণে আসে, আমরা যে কোনো জায়গায় কল দিই, কল দিলে লাউড স্পিকার হিডেন হয়ে থাকে। তো কল দিলে যদি লাউড স্পিকার হিডেন হয়ে থাকে, এই জন্য কিন্তু আমাদের মূলত আমরা তখন কি করি, চেক করি মাইক্রোফোন কাজ করে কিনা, দেখি যে মাইক্রোফোনও কাজ করে না, রেকর্ডিং কাজ করে কিনা, কাজ করে না। তো এই কারণে কিন্তু আমাদের এই আইসিটাকে আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে রিভলভ করলে হয়ে যায়। এটা অ্যাকচুয়ালি এটার ম্যানুফ্যাকচারিং একটা ফল্ট। তো আরও কিছু ভিতরে কিছু কাজ করতে হয়, সেটা আমরা পরবর্তীতে যদি আমাদের চ্যানেলে এই অডিও রিলেটেড ভিডিও অলরেডি করা আছে, আপনারা সেটা দেখে নেবেন।
আর এটা তো অনেক ওল্ড মডেল, that's why এই বিষয় নিয়ে আমরা ডিসকাস করলাম না। কিন্তু এই অডিও আইসি কাজ করার পর অ্যাকচুয়ালি আমাদের প্রবলেমটা কি হয় দেখেন, এই অডিও আইসি কাজ করার কারণে এই পাশে হিটটা যারা যেই টেকনিশিয়ানটা মানে অতটা এক্সপার্ট না, মানে মোটামুটি এক্সপার্ট বাট অতটা এক্সপার্ট না, কিন্তু তার মানে কাজের দুর্বলতার কারণে এই অডিও আইসিতে হিট দিলে এই পাশে আমাদের যে বেসব্যান্ড আইসি, যেটা আমরা মডেম ফার্মার আপনাদেরকে দেখালাম, এই মডেম ফার্মার আইসিটা আমাদের কি হয়, বল ছেড়ে যায়। That's why কিন্তু আমাদের বেসব্যান্ড প্রবলেমটা হয়। তো এখন আমরা আসেন এই শিলটা খুলবো, শিলটা খুলে এবং কি স্টেপ বাই স্টেপ কীভাবে কাজটা করি সেটা আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। তো আমাদের সাথে থাকবেন আর ভিডিওটি টেনে টেনে দেখবেন না, স্টেপ বাই স্টেপ দেখবেন, কারণ স্টেপ বাই স্টেপ না দেখলে আপনি বুঝতে পারবেন না। এর ভিতরে অনেক টিপস আমি বলে দেবো আপনাদেরকে, কীভাবে কাজ করলে সেফ মেথডে কাজ করতে পারবেন, কীভাবে এই বেসব্যান্ড আইসি খুলতে গেলে অনেকে ফোন ডেড করে ফেলে, তো ইজি ওয়ে যেটা সেটা আমি আপনাদেরকে শেখাবো। তো সর্বপ্রথম আমরা আগে এই শিল্ড খুলে নিব, কিন্তু তার আগে আমাদের কিছু কাজ করতে হবে। সেটা হলো এই যে গাস্কেট আছে এটাকে আমাদের রিমুভ করে নিতে হবে, কারণ এইটাই আমাদের কম্পোনেন্টের ক্ষতি করবে। ওকে, গাস্কেটটাকে আমরা রিমুভ করে নিলাম। এখন আমরা এটাকে রিমুভ করে নেব। শিল্ড, সিপিইউর উপরে যে শিল্ডটা আছে এটাকে আমরা প্রপারভাবে রিমুভ করে নেব। এয়ার অ্যান্ড হিট অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে খুলে গেছে অলরেডি, দেখতে পাচ্ছেন অটোমেটিক্যালি আমাদের এটা খুলে গেছে। তো এখন আমরা জাস্ট এটা এইভাবে রেখে দেবো, একটু ঠান্ডা করে নেব, because গরম বোর্ড আমরা নাড়াচাড়া করতে পারবো না বেশি। গরম বোর্ডটা যদি আমরা বেশি নাড়াচাড়া করি তাহলে আমরা এই যে আমাদের কুলিং ফ্যানটা আছে, এই কুলিং ফ্যানটা আমরা এটাকে ঠান্ডা করে নেব। কুলিং ফ্যান দিয়ে ঠান্ডা করে নেওয়ার পর ধীরে ধীরে আমরা একটু ওয়েট করব। দেখেন এই যে আমাদের এটা কিন্তু খুলে যাবে, এখন খুলে গেছে। এই শিলটাকে রেখে দিবেন আর এই টোটাল বোর্ডটাকে আগে ঠান্ডা করে নেবেন। ওকে, তো এখন আমরা এই বোর্ডটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে দেখেন আমাদের ঠান্ডা হয়ে গেছে, কিন্তু এর উপরে আমাদের কিছু এক্সট্রা যে থার্মাল যে গ্লুটা থাকে সেই গ্লুটাকে আমরা কেটে নেব, মানে একটু সরিয়ে নেব, কারণ এটা পরে আমরা যখন কাজ করতে যাব এটা একটু ডিস্টার্ব করবে আমাদের। আমরা সরিয়ে নিব। প্রত্যেকটা টেকনিশিয়ানকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, অবশ্যই কাজটা একদম প্রপার ক্লিনভাবে যাতে হয়। এখন আমরা দেখবো আমাদের বোর্ডটা কি রানিং আছে কিনা, পাওয়ার সাপ্লাই দিয়ে চেক করব। না, এখন আমরা চেক করব, বুটিং চেক করব। তো দেখি আমাদের চালু হয় কিনা। দেখেন 58, 61, ওকে, সেকেন্ড বুটে অটোমেটিক্যালি চলে গেছে। দেখেন আমার এখন অ্যাপের লোগো চলে আসছে। এখন আস্তে আস্তে ফোনটা আমার ন্যান্ড থেকে ডাটাটা এক্সট্রাক্ট হবে। এই দেখেন আমার ন্যান্ড থেকে অটোমেটিক্যালি ডাটা এক্সট্রাক্ট শুরু হয়ে গেছে। এখন আমার ফোন চালু হয়ে গেছে। That mean আমার ফোন কিন্তু এখন রানিং অবস্থায় আছে। তো এখন আমরা এটাকে কাজ করব। এখানে আমাদের সিপিইউ, এখানে বেসব্যান্ড সিপিইউ। তো এইটাই হলো আমাদের মূলত প্রবলেম। তো প্রথমত আমরা যে এক্সট্রা যে গ্লুটা আছে এই গ্লুটাকে আমরা কেটে নিব। আমরা কাঙ্ক্ষিত যে টেম্পারেচার সেটা সেট করে নিলাম। আমাদের যেটা অ্যাকচুয়ালি আমাদের কাটা দরকার, স্লোলি স্লোলি এই গ্লুটাকে কাটতে হবে। এখানে আপনি যদি বিন্দু পরিমাণে তাড়াহুড়ো করেন আপনার কিন্তু ফোন ডেড হয়ে যাবে। মানে এই ক্ষেত্রে এই পাশে কিন্তু সিপিইউ থাকে, দেখেন এখানে হিট দেওয়ার ক্ষেত্রে আপনাকে একটু রেখে রেখে হিট দিতে হবে। স্ট্রেট আপনি হিট দিতে পারবেন না। যদি আপনি স্ট্রেট হিট দিতে থাকেন আপনার এখানে যে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। ফিনিশ মোটামুটি আমার হয়ে গেছে। এই কর্নারে তো আমরা আগেই কেটেছি, এখানেও কোনো গ্লু নাই, এখানে আমরা আগেই কেটেছি, এখানে আমাদের গ্লু কাটা আছে, এই পাশেও কাটা আছে, এই পাশেও কাটা আছে। এখন আমাদের সমস্যাটা কোথায় দেখেন, আমরা ব্লেডটা ঢোকাবো কোন দিকে। আমি যদিও এটা একদম ইজি ওয়েতে এই ব্লেড ঢোকাতে পারবো, এখান দিয়ে আমি ঢোকাইতে পারবো, আমি এটা আরামসে খুলতে পারবো, কিন্তু আমি দেখাবো যাতে একদম ফ্রেশ, একদম ফ্রেশার লোকও যাতে এই কাজটা করতে পারে, আমি তার জন্য এটাকে একটু ডিফারেন্ট ভাবে করে দেখাবো। দেখেন এখান থেকে আমরা দুইটা বা তিনটা কম্পোনেন্ট খুলে নেব, কারণ দুইটাই খুলি। ওকে, আমি খুলে রেখে দিলাম, পরে আবার লাগিয়ে দিব। ওকে, এখন আমরা এই আইসিটা খুলবো সেফলি। দেখেন জাস্ট 4 4 4, আইসি খুলে গেছে। ওকে, এটা কিন্তু সিপির উপরে ফেলানো যাবে না, আমরা আরেক সাইডে ফেলে দেব। ওকে, এখন আমরা বোর্ডটাকে ক্লিন করব, আইসিটাকে রিভলভ করব। হ্যাঁ, আমরা আইসিটাকে আগে থেকেই কাউকে দিয়ে রিভলভ করিয়ে নিব, আর এইটা আমরা জাস্ট বসাবো। আমি নর্মালি ক্লিন করার জন্য এত বেশি টুলস ব্যবহার করি না, এখানে আমি আহামরি এক্সপেন্সিভ কিছু ব্যবহার করব না, কারণ আমরা এখানে এমন কোনো ট্রিক্স ব্যবহার করবো না যেটা নর্মাল যে যারা টেকনিশিয়ান আছে, যারা জাস্ট স্টার্ট করছে আইফোন রিপেয়ারিংয়ে বাট মোবাইল রিপেয়ারিং স্টার্ট করছে, তারাও যাতে এই কাজটা করতে পারে, তাদের হাতেও যাতে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট না হয়। আমরা এটাকে এখন প্রপারভাবে ক্লিন করে নিচ্ছি। এখন আমরা কি করব, জাস্ট একটু থিনার ব্যবহার করে বোর্ডটাকে ক্লিন করে নিব। এখন আমরা এটাকে ক্লিন করব। ক্লিন করার জন্য দেখেন জাস্ট অনলি একটা ব্লেড লাগে, তো এর জন্য আমরা 300 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার বা 250 is okay. আমরা জাস্ট শুধু গ্লুটাকে ক্লিন করবো, আর কিছু না, এক্সট্রা আমার কিছু করার দরকার নেই। আজকে আমি মনে করি আমার এই ভিডিওটা দেখার পরে যেই কোনো টেকনিশিয়ান এই কাজটা করতে পারবে, তার জন্য একদম ইজি হয়ে যাবে। আর যারা না পারবেন তারা আমাদের ট্রেনিংয়ে চলে আসবেন, তাদের জন্য আরো স্পেশাল টেকনিক আমরা দেখিয়ে দিই। ক্লিন অলরেডি হয়ে গেছে। এখন জাস্ট খালি আরেকবার উইক দিয়ে আমরা একটু ঘষা দিলেই আমাদের কাজ শেষ।
দেখেন মোটামুটি আমাদের ক্লিন অলমোস্ট কি ক্লিন হয়েই গেছে, এটা আর ক্লিন করা লাগবে না। জাস্ট এখন আমরা এখানে আইসিটা বসায় দিই। না আমরা এখানে আইসিটা লাগিয়ে ফেলবো। তো এইবার হলো পালা, হলো আমার চেকিং এর পালা। আমাদের মেইন টার্গেট হলো এটাকে আমাদের নো সিমে আনতে হবে, নো সিম। তো এখন আমরা এই ফোনটাকে অন করে নেব, দেখি যে আমাদের এটা অন হয় কিনা। অন হয়ে গেছে, ডেড হয় নাই। এত কিছু করার পরে আমাদের ফোন কিন্তু এখনো ডেড হয় নাই, ঠিক আছে? ওকে ডান। দেখেন অটোমেটিক্যালি আমার ফোনটা কিন্তু নো সিম কার্ড হয়ে গেছে। এই যে খেয়াল করেন, নো সিম কার্ড হয়ে গেছে না? তো এখন আমরা সেটিংয়ে যাব, ফোনের সেটিংয়ে, সেটিং জেনারেল অ্যাবাউট, দেখেন মডেম ফরম্যাট চলে আসছে অলরেডি। ওকে ডান। তো দেখতে পাচ্ছেন আমাদের ফোনের প্রবলেমটা সলভ হয়ে গিয়েছে। এই দেখেন আমাদের ফোনের মডেম ফার্মার চলে আসছে। এখন আমরা আসেন আমরা আপনাদেরকে দেখাবো *#06# দিয়ে আইএমইআই চেকিং করে দেখাবো। *#06#। ওকে, তো এইভাবে আমরা প্রবলেমটা একদম দেখেন, এটা কিন্তু তেমন কোনো ক্রিটিক্যাল প্রবলেম না। এই প্রবলেমটাতে মানে মোস্ট অফ the technician এই প্রবলেমটাতে পড়ে। তো যারাই কাজ করবেন খুব সাবধানে কাজ করবেন। এই ভিডিওটা করার উদ্দেশ্য ছিল আপনাদের কাছে অ্যাওয়ার করা, তো আর কিছুই না। আর আপনারা যারা এই ভিডিওর ভিতরে আরও অনেক কিছু বিষয় আছে যেগুলো আরও ডিপলি আপনারা যদি ইনডিপ রিপেয়ার করতে চান, ইনডিপ ভাবে আরও অ্যাডভান্স লেভেলে রিপেয়ার করতে চান, আমাদের ডিসেম্বর মাসে একটা আইফোনের উপরে মাস্টার লেভেলের কোর্স চালু হচ্ছে, অনলি 1 মান্থের কোর্স। তো চলে আসবেন, দেরি না করে নিচের দেওয়া নাম্বারটিতে বুকিং করে ফেলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, বাবাই।